নিজের বাগানের ফুল দিয়ে যদি ঠাকুরকে পুজো দেওয়া যায় তাহলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায় আমার। দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আজকে রথযাত্রা, তোমাদের সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সেই বাগানের ফুল দিয়ে দেখো আমরা পুজো দিয়েছি, খুবই ভালো লাগছে। তো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো।
Dipa'r sangsar vlog-এ তোমাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা যাচ্ছি রথের মেলাতে, তো একটু লেট হয়ে গেছে, তাও যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আমরা এখন সবাই রেডি হচ্ছি, তো রেডি হয়ে মেলাতে চলে যাব। তো মেলাতে যাচ্ছি চম্পাসারি, আমাদের কাছেই, বাড়ির কাছেই মেলাটা, তো সেখানে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। আনন্দ মুহূর্তটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে জয় জগন্নাথের মন্দির, এটা এখানে পুজো হয়। এই সব বাচ্চাদের জন্যই যাওয়া মেলাটাতে। তো বাচ্চাদের খুশিতেই আমাদের খুশি, তাই না বলো? আর পাপান তো ভীষণ খুশি, এদিকে বিভানও বেশি খুশি, কেননা ওরা ঘুরতে গেলে মানে খিদেও পায় না, এরকম ব্যাপারটা হয়ে থাকে। তারপরে আমরা একটু মেলাতে ঘুরে একটু কিছু বাচ্চাদের জন্য কিনে তো আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা সবাই আমাকে একটু লাইক করে দিও। তো যাই হোক, আর কিছু তোমাদেরকে চাই না তোমাদের কাছে, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার করে দিও প্লিজ। আমাদের ভিডিওটা কে করে দিচ্ছে জানো? আমাদের জামাইবাবু, মানে আমার নন্দা জামাই যাকে বলে। তো এই যে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তা আমি সাথে নিয়েছি স্পাইডারম্যান, মেলা থেকে কিনেছি আমার পাপান ওর চয়েসে। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। আর উল্টো রথে আবার দেখা হচ্ছে, বাই বাই।